আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম বাজার সদাই নিয়ে। আমার ঘরে একদম বাজার সদাই কোনো কিচ্ছু ছিল না, এমনকি চালটাও না। আর বাহিরে দুদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে যে আমি বাজারে যাব সেটাও পারতেছিলাম না। তো কি আর করবো, যে বললাম না যে চালটা পর্যন্ত শেষ হয়ে গেছে, এক এক করে সব শেষ হয়ে গেছে। আজকে না বের হলে আর রান্না বান্না হবে না। তো কি আর করার আছে, ঝড় বৃষ্টি মাথায় নিয়ে বের হয়ে গিয়ে বাজারগুলো নিয়ে আসলাম। আর কি সুন্দর মরিচ, এই মরিচটার ফ্লেভারটা খুবই ভালো লাগে, ভাত দিয়ে খেতে আরও বেশি। মাঝে মাঝে মরিচটা পাওয়া যায়, তো আমি নিয়ে আসলাম অল্প করে। আর বাজার সদাই যা যা পারছি একটু একটু করে নিয়ে আসছি। আসলে সত্যি বলতে কি, বাজার হচ্ছে পুরুষদের জন্য, পুরুষরা বাজার করবে, নারীরা ঘরে বসে সেগুলো রান্না করবে। আর ভাগ্য খারাপ থাকলে আর কি নারীদেরকে বাজার করতে হয়। যাই হোক, আল্লাহ পাক যেভাবে রাখছে তাতেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। হাজব্যান্ড পাশে না থাকার কারণে নিজেকে বাজার করে খেতে হয়। সে থাকলে কাছে হয়তো বা আমাকে কখনোই বাজারে পাঠাতো না, আর সে থাকা অবস্থায় কখনোই আমাকে বাজারে যাইতে দেয়নি। ও নিজেই সব বাজার সদাই করে নিয়ে আসতো। তো একটু একটু করে সব মাছ নিয়ে আসলাম, যেগুলো যেগুলো খাই। আর এই পুঁটি মাছগুলো যখন আমি নিচ্ছিলাম, পলিটিনে দিতেছিল সবগুলো মাছই, মানে এত তাজা ছিল, লড়তেছিল দেখে অবশ্য বুঝতেছেন। আমি কাটাকাটি করতে পারবো না, সময়ের অভাব, আমি একটু ব্যস্ত আছি ইদানিং। কারণ আমার এই ভিডিও যারা দেখেন ইউটিউবে হয়তো বা একটু একটু দেখে থাকতে পারেন। আমি নতুন একটা ছোটোখাটো বিজনেস শুরু করতে যাচ্ছি আর কি, শুরু করছি অলরেডি। তো আমার একটা পেজ আছে, ওইখানেও সময় দিতে হয়। সত্যি বলতে আমার এই ভিডিওটা গত চার দিন আগে আর কি ভিডিওটা করা, আমি একদমই ভুলে গেছিলাম যে এটা তো ভয়েস দিয়ে আর কি ভিডিওটা ছাড়বো। তো আজকে হঠাৎ করে সামনে পড়লো, এখন ভয়েস দিচ্ছে আর কি। বা আসলে হাজব্যান্ড কাছে থাকলে কত সুযোগ সুবিধা, অসুস্থ থাকলে হাজব্যান্ড যাই করুক না কেন পাশে থেকে অন্তত একটু সাহস দিত আর বাজার করে এনে দিত। হয়তো বা অসুস্থ থাকলে এখন না পারি একটু পরে রান্না করতাম, কিছু না কিছু একটা ব্যবস্থা করে রান্না করা যেত। আর অসুস্থ থাকি বা সুস্থ থাকি নিজের বাজারটা নিজেকেই করতে হয়। অনেকে হয়তো ভাবে যে প্রবাসীর বউরা কত বিলাসিতা করে, কত সুখে থাকে, তাদের কত আরাম আয়েশ, তাদের কত টাকা পয়সা গয়না, তাই না? আপনাদের ধারণাটা সম্পূর্ণ ভুল। একজন প্রবাসী যেমন দূর প্রবাসী যুদ্ধ করে, জীবন যুদ্ধ সংগ্রাম, তেমনি তাদের বউরাও কোনো অংশে কম না। আজ দেখেন অসুস্থ অসুস্থ শরীরটা নিয়েও আমার অ্যাজমা সমস্যা, বৃষ্টির পানি আমার শরীরে একদমই স্যুট করে না। তারপরও আমি বৃষ্টিতে ভিজে ভিজে, আমার বোরকা কিন্তু পুরো ভিজে গেছে, আমি বৃষ্টিতে ভিজে ভিজে বাজার করে নিয়ে আসছি। তো হাজব্যান্ড কাছে থাকলে তো আজকে এইটা করতে হতো না। একজন প্রবাসীর বউ যে কতটা কষ্ট করে সেটা যারা প্রবাসীর বউ তারা জানে। একজন প্রবাসী আর একজন প্রবাসীর বউ তারা সমানতালেই জীবন যুদ্ধ লড়াই করে যায়, তারপরও সমাজের চোখে পরিবারের কাছে তারা অবহেলিত। একজন প্রবাসীর বউ যে কতটা সমাজের চোখে কত রকমের কথা শুনতে হয় পরিবারের কাছে, মানে কি বলবো। যাই হোক, আমি এখানে একটু একটু করে সবজি তেমন কিছু আনি নাই, একটু পুঁই শাক নিয়ে আসছি আর বরবটি। যেহেতু আমার বাসার নিচেই ভ্যানে সবসময় সবজি পাওয়া যায়, যেহেতু সবজিটা প্রতিদিন খাওয়াই ভালো। আমরা তো ফরমালি ভেজালযুক্ত খাবার খেয়ে নিজেদের শরীরে কত রকমের রোগ বাড়াইতেছি সেটা আমরা নিজেরাও জানি না। মাছও অনেক ভেজাল আছে, কিন্তু মাছটা তো প্রতিদিন আনা পসিবল না, তাই না? আর এই যে আমি সিয়াসি আর ইসব বলে বসে তোকমা খাই সকালবেলা, তাই এখানে এসব বলে বসে নিয়ে আসলাম। আর এই কলাটা যে ভাইয়ের থেকে আমি সবসময় ফল কিনি, উনি আজকে জোর করে ধরাই দিল। আমি মূলত সবরি কলাই আনি, সবরি কলা আনলাম তাই ছয়টা, আর এটা দিল ছয়টা। ঝাপা খেয়ে দেখেন। তো এগুলো গুছিয়ে মাছ টাছ কাটাকাটি করতে করতে আমি নামাজের রক্ত পাবো কিনা জানি না। এই যে দেখেন, যেই সময়টুকু আমি নারী হয়ে বাজার করতে গিয়ে বাজারে দিয়েছি, ওই সময়টুকু আমি সংসারে অন্য একটা কাজে দিতে পারতাম। তো যাই হোক, ভাগ্যগুণে আল্লাহ তাআলা হয়তো বা রেখেছে, যার ভাগ্যে যেরকম রেখেছে ওরকমই, তাই না? ভাগ্য তো কেউ খণ্ডাতে পারবে না। ওই যে কথায় আছে না, বিধিলিপি, বিধিলিপি যে লিখেছে ওইটাই। এখন রান্না বান্না করবো, বোরকাটা চেঞ্জ করবো আর কি। তো সাথেই থাকেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবেন। আপনার একটা লাইক আর একটা কমেন্টে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমি শারীরিকভাবে অনেকটা অসুস্থ, তারপরও যেহেতু হাজব্যান্ড কাছে থাকে না, নিজেকে ব্যস্ত রাখা বলেন বা নিজে কিছু করব এরকম একটা ইচ্ছে নিয়ে আমি নতুন একটা বিজনেস শুরু করেছি। আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব, আশা করি ঘুরে আসবেন, আমার পেজটা থেকে ভালো লাগবে।
তো ছোটোবেলা না একটা কথা শুনতাম আমার নানুর কাছে। আমার নানু বলতো যে ইচা, আসলে তো চিংড়ি মাছ বলি আমরা, আমার নানু বলতো ইচা বাঁচলে মিচা, রানলে হেঁচা। তো এই যে দেখেন এখানে আমি ছয় থেকে সাতটা চিংড়ি মাছ দিছি, ফুটে আছে একদম। এই জন্য হয়তো বা নানু বলতো যে ইচা বা বাঁচলে মিচা, রানলে হেঁচা। তো যাই হোক, একটু দুষ্টামি করলাম। আসলে আমার নানুর আগের দিনের মানুষদের কথাগুলো অনেক সময় অনেক কিছুর সাথেই আর কি বাস্তবতার সাথে মিল ছিল, মিলে যেত। আমি যেহেতু দুই বেলা ভাত খাই, দুপুরে আর রাত্রে, সকালে নাস্তা করি, এজন্য আমি একটু একটুই রান্না করি। আমার ভিডিওতে হয়তো বা অনেকে আমার রান্না বান্না দেখে ভাবতে পারেন যে এই মহিলা এত কিপটা বা এতটুকু এতটুকু করে রান্না করে। আসলে কি, ওই যে বললাম না, সবাই হয়তো ভাবে যে প্রবাসে যারা থাকে বা প্রবাসীর বউরা অনেক আরাম আয়েশ করে বা অনেক টাকা পয়সা নাড়ে চাড়ে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড যা স্যালারি পায় আলহামদুলিল্লাহ, কিন্তু তাই বলে যে আমি দুই হাতে ভাঙবো খরচ করব ওইটা না। হিসাব করে খেলে রাজার ভাণ্ডারও ফুরায় না, এটা মুরব্বিদের কথা। আর বসে বসে খেলে রাজার ভাণ্ডারও ফুরিয়ে যায়। আমার হাজব্যান্ড চব্বিশ ঘন্টার আঠারো ঘন্টা কাজ করে মাথার ঘাম পায়ে ফেলে আমাকে টাকা উপার্জন করে পাঠায়। তাই বলে যা আমি দুই হাতে একদম খরচ করব তা কিন্তু না। আজ সে কষ্ট করতেছে আমাকে একা রেখে। প্রত্যেকটা প্রবাসী বউরাই কষ্ট করে একা একা স্বামীকে দূর প্রবাসে পাঠিয়ে। আর হাজব্যান্ডরাও তো তারা তাদের নিজেদের অসুখ বিসুখে তার সহধর্মীকে কাছে পায় না, তাদেরও তো কম কষ্ট না। তো যাই হোক, অনেক বকবক করতেছি, কেউ কোনো কিছু মনে করবেন না। কথা না বললেও তো হয়তো বা বলবেন যে কি রান্না বান্না দেখায়, এগুলো তো আমরাও করতে পারি। তো যাই হোক, যা বলতেছিলাম আর কি ভুলে গেছি। তো আমি এটা এই মাছটা আর কি আমার শাশুড়ি মার হাতে খেয়েছিলাম, অনেক ভালো লাগতো। ওনার রান্নাটা খুবই মজা লাগে। উনি একদম সামান্য তেল দিয়ে আরও বেশি করে মরিচ দিয়ে লাল লাল করে একদম ভাজে। আমি ওনার মতো পারি না, যদিও চেষ্টা করি। এই মাছ ভাজাটা গরম গরম ভাত দিয়ে খেতে যে কত ভালো লাগে, মানে যে কোনো মানে টাটকা মাছ বেশি করে জাল জাল করে, সোজা কথা ঝাল ফ্রাইয়ের মতো একদম ভেজে কড়া করে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন সেই স্বাদ।
তো যাই হোক, কে কে আমার মতো এরকম ভাজা মাছ খেতে পছন্দ করো গরম গরম ভাত দিয়ে, জাল জাল করে একদম কড়া করে ভেজে। আমার নানু ছোটোবেলা পুকুর থেকে যখন নানু বাড়িতে বেড়াইতে যাইতাম, পুকুর থেকে আমার মামারা মাছ ধরতো, আমি তখন কোনো মাছই খাইতাম না। আমার নানু একদিন পুকুর থেকে যখন ট্যাংরা মাছ আর পুঁটি, কই, শিং এগুলো তো সচরাচর পুকুরে পাওয়া যায়। তো শীতের দিন গ্রামে বেড়াইতে গেছি আমরা, ছোট থেকে ঢাকাতেই বড় যদিও। আমার নানু বাড়িতে যখন বেড়াইতে গেছি তখন নানু বলে যে শীতের দিন উঠানে আমার মনে আছে সবাই সকালবেলা ভাত খেতে বসছে, গরম ভাত দিয়ে এরকম পুকুর থেকে টাটকা ধরা মাছ দিয়ে বেজে। তো সেই থেকে আমি ট্যাংরা, পুঁটি, চিংড়ি আর হচ্ছে শিং, কই এই মাছগুলো খাওয়া শিখছি। আর ইলিশ মাছটা তো জাতীয় মাছ, এটাই খাই বড় মাছের মধ্যে। বড় মাছের মধ্যে আমি আর কোনো মাছ খাই না। তো যে আলহামদুলিল্লাহ আমার আজকে রিজিকের মালিক তো আল্লাহ তাআলা, আমার রিজিক আমার সামনে এসে গেছে অনেক কষ্টের পরিশ্রমের পর। আর কে কে খাবা আমার এই খাবার দেখে এখন আমার আবার খেতে ইচ্ছে করতেছে। ওই যে বললাম না, এই ভিডিওটা আমার চার দিন আগে বয়স দিছি আজকে। তা আমার সাথে কে কে মানে খাবা, খেতে চলে আসো। যে এখন ভিডিওটা দেখতেছো, যদি রাত হয় তাহলে রাত্রে ডিনার করতে আসো, আর যদি দুপুর হয় তাহলে দুপুরে লাঞ্চ করতে আসো। আর কি বলবো, সকালে তো সবাই সচরাচর নাস্তা খায়। তো আমার এই খাবারটা খুব লোভনীয় হয়েছে না বলো? আর আমি না লেবুর রস চিপে খাইতে পারি না, লেবু আমি কামড়াইয়া খাই। আমি কামড়ায় খাইতে পছন্দ করি। লেবুর রসটা ভাতে মাখাইলে আমার কেমন জানি দাঁতে গিয়ে লাগে, কিন্তু চাবাইলে আমার ওরকমটা লাগে না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখন এই বৃষ্টি, এই গরম, এই ঠান্ডা সব কিছু মিলিয়েই সবারই কেমন জানি ঠান্ডা জ্বর, এরকম শরীর ব্যথা। আমাদের ঘরেও আমার ভাইয়ের বউয়ের আমার এই শরীর ঠান্ডা জ্বর এরকম। তো সবাই তো শরীরের গতি একই, তাই না? কারো ঠান্ডা, কারো জ্বর। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আজকে অনেক বক বক করলাম, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি সবাই ক্ষমার দৃষ্টিতে থাকবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।